হাই বন্ধুরা, তোমরা সবাই কেরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন, মুইও অনেক ভালো আছুং। আর অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে চলে আছুং তোমার সামনে। দেখলে তোমরা হাসিবেন, মোর তো হাসি পাছি, তোমরা অবশ্যই হাসি পাবেন। তো মুই ছোটো মোটো দুটো ছাত্র নিয়ে প্রাইভেট পড়াম। দুটো ছাত্রর যে বইগুলা তোমরা দেখবেন, মানে কি কুম আর, বইয়ের যে অবস্থা, একটা বইয়ের অবস্থা দেখা যায়। টেকনায় খায় না নিজেই খায়, ভগবান জানে। দেখা।
হাই, দেখা বানাস তুই।
মুই দেখা যাম, ওই যে একটা ছাত্র, এই যে একটা ছাত্র, মোর নিজেরে ভাস্তি, মোর কাছেতেই বেয়া হইছে। তো আমার
<laughs>
বইয়ের অবস্থা এত বাজে যে ওমরা বই দেখবা চায় না। ওই যে বই। আর ছোট বাংলা বইটা দেখা বাবা।
দেখা।
দেখা গু দেখা। ছোট বাংলা বইটা দেখা। আর আর্ট, মানে আর্ট তো আর কোহাই মুশকিল, এত ভালো আর্ট। না, বাচ্চা হিসাবে আর্টটা ঠিকই আছে, কিন্তু বাচ্চা হিসাবে ইয়ার তো ব্যাগ 14 বার চেঞ্জ হয়, মানে কোহার মতন না হয়, কতবার যে ব্যাগ চেঞ্জ হয়। দাঁতগুলা দেখো, দাঁতগুলা, দাঁতগুলা। বইগুলা দেখাও না।
মাথা দেখামো।
তো বইয়ের অবস্থা এত বাজে যে ওমরা বই দেখবা চায় না, মানে বুঝা পাচ্ছেন কি অবস্থা বইয়ের। ওই যে। তো বইয়ের অবস্থা এত বাজে যে ওমরা বইটা দেখবা চায় না। দেখা বলে প্রচণ্ড বাজে বইয়ের অবস্থা, মানে ইঁদুর কাটা, প্রত্যেকটা পৃষ্ঠা ছিঁড়া, তারপর প্রত্যেকটা পৃষ্ঠা আলাদা
বন্ধ হয়ে গেল।
ওই যে বান্দর, মানে নিজের ফ্যামিলির ছাত্র পড়ানিয়া মানে মাস্টারের কোনো সম্মান নেই।